হ্যালো, আমি শিল্পা। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যার জন্য লাগবে আমাদের ছোলার ডাল, বরবটি, টমেটো, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা কুচি। প্রথমেই সর্ষের তেলটা কড়াই গরম করে জিরে আর হিং ফোড়নে দিয়ে দিয়েছি। ভালো করে গন্ধ উঠে এলেই সেখানে আমি এখানে আদা আর রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর দেব পেঁয়াজের কুচিটা। তোমরা পেঁয়াজটা চাইলে পেস্টও করে দিতে পারো, কিন্তু আমি এখানে কুচিয়েই দিয়েছি। এরপর আমাদের প্রতিদিনের যে মশলা সেটা আমি দিয়ে দেব পরিমাণ মতো, জিরে, ধনে, লঙ্কা, হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। টমেটোর জল থেকেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তাও আমি এখানে 4 চামচ মতো জল দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এরপর বরবটিগুলো দিয়ে দেওয়ার পালা। বরবটি বাচ্চারা একদম খেতে চায় না, এইভাবে একবার বাড়িতে রেসিপিটা বানিয়ে দেখুন, অসম্ভব ভালো স্বাদের খেতে হয়, কেউ বুঝতেই পারবে না এটা বরবটির তরকারি বলে। আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এরপর সেদ্ধ করে রাখা ছোলার ডালটা মিশিয়ে দিতে হবে। আর ডালের জলটা কিন্তু আমরা ফেলবো না, ওটাই আমরা রান্নায় ব্যবহার করব। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, আর দিলাম সানরাইজের সবজি মশলা। অবশ্যই তোমরা এই সানরাইজের সবজি মশলাটা ব্যবহার করে দেখো, দারুণ টেস্ট হয় তরকারিতে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের মতো। এখানে বিনস কিন্তু একবারে খুব সেদ্ধ হবে না, একটা ক্রাঞ্চি ব্যাপার থাকবে, তবেই কিন্তু এটার টেস্ট। এটা তোমরা রুটি, লুচি, পরোটার সাথে দারুণভাবে এনজয় করো খাওয়াটা। আর একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগছে, কমেন্ট বক্সে জানিও। এরপর শীত মানেই ওপর থেকে কিন্তু ধনেপাতা কুচি মাস্ট, সেটা যে কোনো তরকারি হোক, তাতেই তার গুণ আরও বেড়ে যায়। তাই শেষে আমিও ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। ভালো করে তরকারিতে মিশিয়ে রেখে দিলেই আমাদের তৈরি আজকের বিনস আর ছোলার ডালের এই অসম্ভব সুন্দর স্বাদের তরকারিটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, যাও সাবস্ক্রাইব করে এসো। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে। টাটা।